ভালো মোবাইল দেবো। হ্যাঁ,
আপনাদের বাসা কোথায়?
Maispara bus stand.
জি, Maijpara bus stand.
Maispara bus stand. হ্যাঁ।
আপনারা মোবাইল কিনতে আইসুন?
হ্যাঁ।
কি মোবাইল নিতেন? টাচ মোবাইল নিতেন?
হ্যাঁ।
কতটা আনছুন?
হ্যাঁ, চোদ্দ হাজার টেনছি।
চোদ্দ হাজার টাকা আনছুন।
হ্যাঁ।
এটা টিয়াটা কেটা দিছে আপনারে?
আমরা জমাইছি।
জমাইছুন?
হ্যাঁ।
আচ্ছা, আমরা আপনার আব্বা কি করে?
জমাইছি। মারা ব্যাঙ্গারি চালা।
জি, ভ্যান গাড়ি চালা।
ব্যাঙ্গারি।
তা আপনি আব্বার সাথে লিয়ে আনছুন না করে?
হ্যাঁ, একলাইছি।
আমরা সিন আমরা লাস্টটা সিন দিকে একলে একলে
জি, একলা আইসুন করে? রাস্তা চিনুন থেকে একলা আই পড়ছুন? তো মানে একলা যে আইসুন, এদের টিয়ারি দিয়ে আনছুন, মানে আপনারা যদি কেউ ধরে রাইখা দে,
লাগতেছে না,
টিয়ারি যদি রাইখা দে, আপনারা থেকে রাখতে পারছে না।
লাগতেছে না।
দিয়ে টিয়াটা একটু দেখাইন, মানি ব্যাগ তো বাইক টিয়াটা একটু দেখাইনছে। চোদ্দ হাজার টাকা লই আইসুন।
মানি ব্যাগটা তো সুন্দর আছে।
মানে আপনারা বাড়ির বা আপনার বাপার বা আপনার মার কেউ মোবাইল নাম্বার টাম্বার আসেনি? ফোন দন যাবনি?
না,
ঠিক না?
হ্যাঁ, ফোন দন যেত না?
মোবাইল নম্বর মারা না। না।
এটা কি করলেন তাহলে? আপনারা যে আইসুন, এই যে একটা মোবাইল কিনতেন, আপনার বয়স কত?
সাড়ে সাড়ে নয়।
সাড়ে নয় বছর। আপনি পড়াশোনা করেন?
হ্যাঁ।
কিসে পড়েন? ক্লাস টুতে পড়েন? ক্লাস টুতে পড়েন, আপনি মোবাইল কিনতিব।
হ্যাঁ।
মানে আপনি সত্যি করে কইন যে টেহারি কইতে আনছেন?
হ্যাঁ,
ব্যাংক ব্যাংক থেকে জমাইছি, ব্যাংক থেকে জমাইছি
সত্যি করে কই।
তিরিশ মাস তো।
জি,
তিরিশ মাস।
তিরিশ মাস। তিরিশ মাসে ক বছর আপনি জানেননি?
কয় বছর হয়? তিরিশ মাসে কয় বছর হয়?
মাসে হিসাব নাই না তো
মাসে হিসাব জানো না?
মাস হিসাব জানে না।
ম্যাডাম শিখাইছে না? কয় এক মাসে কয় মাসে এক বছর হয়?
বারো মাসে
বারো মাসে এক বছর, তাহলে তিরিশ মাসে কয় বছর হইব?
টিয়ারি জমাইলে তো আপনি দশ টিয়া, বিশ টিয়া, একশো টাকা করে জমাইছেন, কিন্তু সব তেরো হাজার টাকা নোট
হ্যাঁ, নোট পেলেছি
নোট করে লাইছেন।
নোট করে লাইছেন কই থেকে? আমরা বাসার দোকান থেকে।
জি।
কি দোকান থেকে?
আমরা আর বাসায় টঙ্গের দোকান আছে, অনেক দোকান আছে
ফোনটা নিয়ে কি করবেন
হ্যাঁ।
মোবাইল দিয়ে কিনতে হয়েছেন, আপনি আব্বা জানেনি?
হ্যাঁ।
জানে।
আপনি আব্বা জানে?
আবার কে এসে
আব্বাটা কই আইছেন? আমরা কি দুই ভাই?
না।
জি,
তাহলে
বন্ধু?
হ্যাঁ।
দেখ
তাহলে আমরা কইতেছেন আব্বার কই আইছেন,
আমার আব্বুর আমি কইছে, এর আব্বু হ্যাঁ কইছে,
এরপরে কই আইছে।
আব্বু কি কইছে?
আমার আব্বু কইছে আইতে যাও।
তোমার আব্বার অঞ্চলে কই পাওয়া যাবে? তোমার আব্বার অঞ্চলে কই পাওয়া যাবে?
না।
নিজেও জানো না।
হ্যাঁ।
অন শুনো, আমি একটা পরামর্শ দিই, তোমরা এখন বাসায় চলে যাবা।
হ্যাঁ।
হ্যাঁ, অন মনে করো বাসায় গেলে গা তোমার আব্বা বা তোমার আম্মারে নিয়ে আসবা, সেক্ষেত্রে তোমরা ভালো মোবাইল নিতে পারবা। হ্যাঁ, আর তোমরা যখন আমাকে টাকা দাও তাও আমি তোমাদের কাছে মোবাইল বিক্রি করবো না। হ্যাঁ, তোমার আব্বা আম্মুকে নিয়ে আসতে হবে, তাইলে তোমরা মোবাইল কিনতে পারবা।
আচ্ছা আচ্ছা আনতাস।
তোমার তোমার আব্বু তো জানে, এদিকে আসো, গুছো করবো না তোমার, এদিকে আসো। তোমার আব্বু জানে তো, জানলে তোমার আব্বুরে নিয়ে আসবা।
কি
হ্যাঁ,
আচ্ছা
আর শোনো শোনো, আমার কথা শোনো, তোমরা এখন যদি অন্য দোকানে যাও মোবাইল কিনতে যাও, তোমরা রে বাচ্চা মানুষ, তোমরা রে মানে মোবাইল চিন্না
শুনে যাও, শুনে যাও।
কিডন্যাপ করবো, কিডন্যাপ
নিতে পারতা না। হ্যাঁ
খারাপ মোবাইল ধরা দিব তোমরা।
করতে পারে, কিডন্যাপ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমার কথা শোনো, আমি তোমার আঙ্কেলের, হ্যাঁ মনে করো তোমার আঙ্কেল, তুমি এখন সোজা বাসায় চলে যাবা, বাসায় গিয়া তোমার আব্বা বা তোমার আম্মারে নিয়ে আসবা, সেক্ষেত্রে ভালো মোবাইল কিনা নিতে পারবা, বুঝছো?
এটা বুঝছি আইসকের এক লাখ লাখ যে কেউ বড় একজনের নিয়ে আয় করবা। হ্যাঁ,
তোমরা এখন টাকাটা টামাও, টাকাটা টামাও, সুন্দর করে টামাইলো, টামাইছ, সোজা বাসায় চলে যাবে।
সেভ করো।
হ্যাঁ।